আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আবার নতুন একটি ভিডিও আপনাদের মাঝে শুরু করতে যাচ্ছি। আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো বলে। তা আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুচরা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা পাইকারি নেবে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে শুধু পাইকারি সেল। আর ব্যবসা হচ্ছে কি আপনার নীতি ঠিক থাকতে হবে। যদি আপনার নীতি ঠিক থাকে তাহলে আপনার ব্যবসার এই স্থায়িত্বটা বৃদ্ধি হবে। আর যদি আপনার নীতি ঠিক না থাকে তাহলে আপনি ব্যবসায় টিকতে পারবেন না, আপনার ব্যবসায় স্থায়িত্ব থাকবে না। তো এই জন্যই সবসময় সবাই চেষ্টা করবেন নীতিতে ব্যবসা করার জন্য। নীতিতে ব্যবসা করলে আল্লাহ তাআলার রহমত বরকত এই ব্যবসার মধ্যে এই থাকবে। তো চলেন আর কথা না বাড়িয়ে আপনাদের কিছু লুঙ্গির কালেকশন আমি দেখাই, আপনারা দেখেন, যাদের পছন্দ হয়ে থাকে তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। এই যে সর্বপ্রথম একটা কোয়ালিটি ছয়াতের ভিতরে, এটা হচ্ছে ইউনিক লুঙ্গি। এটা হচ্ছে ইউনিক টিকেট লুঙ্গি। আপনার পড়তেছে গিয়ে এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখেন দুইশো পঁচাত্তর টাকায় কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আপনার বারোটা কালার থাকে, আপনারা যে কালার সেটিং করে নিতে পারবেন কালার। এটা পড়তেছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা পিস। এটা খুচরা বাজারে গেলে আপনার অনায়াসে আপনার এই চারশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার খাড়া চেকের ভিতরে, খাড়া স্টেপের ভিতরে। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি চেক। এটাও ছয়াতের ভিতরে। এটাও পড়তেছে কি আপনার এই এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো সত্তর টাকা। দেখছেন দুইশো সত্তর টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু কালার গ্যারান্টি আছে, আপনার কালার উঠলে আপনারা ফেরত দিতে পারবেন। এটা এটার নাম হচ্ছে হিমেল লুঙ্গি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো সত্তর টাকা। এগুলো খুচরা বাজারে কিনতে গেলে আপনার চারশো সাড়ে চারশো টাকা লাগবে আপনাদের কিনতে। খালি আমি বললে হবে না, আপনাদের কিছু আইডিয়া তো আছে, বছর দুই একটা লুঙ্গি হলো কিনেন, তাহলে আপনারা বুঝতে পারেন যে আমার লুঙ্গির রেটটি কি বেশি না কম। যদি কম হয় তাহলে আমার কাছ থেকে অর্ডার করে নেবেন। এই যে এটা ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে কি আপনার এক হাজার আশি টাকা থান, পার পিস পড়তেছে দুইশো সত্তর টাকা। এটাও পড়তেছে দুইশো সত্তর টাকা পিস। দেখেন দুইশো সত্তর টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আটটা কালার আছে, প্রতিটার ভিতরেই কালার আছে, ডিজাইন আছে। যারা আপনারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরো স্যাম্পল দেখাবো, ইমো বা হোয়াটসঅ্যাপে আমার নক দিবেন। নেক্সট একটা কোয়ালিটি, যে এটা হচ্ছে, এটাও ছয়াতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছে। এগুলাই আপনি যদি কম লাভ করেন তাহলে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। সাড়ে তিনশো টাকা বিক্রি করলে আপনার পার পিসে একশো টাকা পার পিসে লাভ হয়। দৈনিক যদি বিশটা লুঙ্গি বা দশটা লুঙ্গি বিক্রি করতে পারবেন তাহলে আপনার সারাদিনের রোজ আশা করি এসে যাবে আপনাদের ইনশাল্লাহ। এই যে এটা পাঁচ হাতের ভিতরে একটা কালারফুল লুঙ্গি, দেখেন কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক। এটাও পড়তেছে কি আপনার এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনাদের কাছ থেকে, মাত্র পড়তেছে দুইশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার টিকার ভিতরে একটু দেখেন, এই যে টিকা লুঙ্গি, একটু নতুন ডিজাইন, নতুন কালার। এটা পড়তেছে কি আপনার বারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র তিনশো টাকা। দেখেন তিনশো টাকা কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনাদের কাছ থেকে, মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। এগুলো তো খুচরা বাজারে কিনতে গেলে আপনার সর্বনিম্ন চারশো টাকার নিচে কিনতে পারবেন না, চারশো থেকে পাঁচশো টাকা লাগবে আপনাদের খুচরা বাজার থেকে কিনলে। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, স্টাইলের ভিতরে আতিক লুঙ্গির একবার সফট চিকন সুতার ভিতরে। এটা পড়তেছে কি আপনার ষোলোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো টাকা। দেখেন একদম এই লুঙ্গিটা একদম সফট, এইটা না ধুয়ে পড়তে পারবেন, একদম অনেক আরামদায়ক, গরমে অনেক আরামদায়ক হয়। এটার কালারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে মার্শালাইজ, মার্শালাইজ মানে একবার হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি থাকে। এটা পাতলা হবে না, কোনো রং ডিসকালার হবে না, পাতলা হইলেও ফেরত দিতে পারবেন, রং ডিসকালার হইলেও আমাদের কাছ থেকে ফেরত দিতে পারবেন। দেখেন চেকটা, ডিজাইনটা কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি ডিজাইন, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার পাঁচ হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। দেখেন দুইশো টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার, আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। এই যে দেখেন কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর কালার। এটাও মার্শালাইজের ভিতরে, এটা কাপড় যারা একটু ভালো মানের নিতে চান এগুলো নিতে পারেন, কাপড়ের মান অনেক ভালো হবে, কালার অনেক টিকসই হবে। এটা আছে হাতের ভিতরে, এটা পড়তেছে আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপডেট ডিজাইন, চেকের ভিতরে আবার টিকা করছে, এটা নতুন ডিজাইন এবং আপডেট ডিজাইন। এটা পড়তেছে গিয়া চারশো পঞ্চাশ টাকা। যারা একটু ভালো মানের লুঙ্গি নিতে চান তারা এগুলো নিতে পারেন। এটার কালার অনেক টিকসই হবে, পরতে অনেক আরাম হবে। এটার ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার। বাইরেও আবার ডিজাইন করা আছে, বাইরে টিকা দেওয়া আছে, মাঝখানেও টিকা দেওয়া আছে। এটা নতুন চেকের ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি, এটা ছয়াতের ভিতরে, একটু বড় চেক, চেকের ভিতরে। এটা পড়তেছে কি আপনার এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। দেখেন দুইশো পঁয়ষট্টি টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার, ইউনিক একটা ডিজাইন, অনেক সুন্দর একটি ভদ্র একটি কালার। এটা পড়তেছে কি আপনার এক হাজার ষাট টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। দেখেন দুইশো পঁয়ষট্টি টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, একবার বিগ সাইজ। এটা সায়াত মানে বিগ সাইজ। এটা হচ্ছে সোনার মদিনা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা। অবিশ্বাস্য দাম এগুলাই। এগুলাই কালার কিন্তু দাম কম হইলেও কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি কালার উঠে যায় তাহলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নেবেন। কোনো মাল যদি নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি না করতে পারেন, ওই মালও আপনারা চেঞ্জ করে নিয়ে আবার নতুন মাল নিয়ে যেতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা দোতারের কোয়ালিটি, দোতারের সুতা, এটা মার্শালাইজ, এটা কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির মাল। এটা পড়তেছে কি আপনার বাইশশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। যারা একটু ভালো মানের নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো এক বছরে কালার কিচ্ছুই হবে না, এক বছর অনায়াসে পরতে পারবেন, যেমন কালার এরকমই থাকবে। যারা আমার আপনারা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিবেন। এটা এগুলোরও কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিবেন তারা আমার সাথে কল করবেন, আমি আরো নতুন ডিজাইন দেখাবো এই মডেলের ভিতরে। নেক্সট একটা কোয়ালিটি, এটাও পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে গিয়ে আটশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো টাকা। দেখেন দুইশো টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো টাকা। এগুলো খুচরা বাজার তাহলে কিনলে তিনশো টাকা নিচে তো কিনতে পারবেন না, সর্বনিম্ন আপনার তিনশো টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। এই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই জুড়ি চেকের ভিতরে একটু জুড়ি চেক। এটা পড়তেছে কি আপনার এগারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখেন দুইশো পঁচাত্তর টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন। এটা ছয় আট, মাত্র পড়তেছে দুইশো পঁচাত্তর টাকা। এটার ভিতরে একটু সরু চেক আছে, একটু বড় চেক আছে, পেডির ভিতরে সব ধরনের চেকই আমাদের এই পেডির ভিতরে মিল করানো আছে, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। এগুলো কালার অনেক গ্যারান্টি, কালার যাবে না। এটা আরেকটা মার্শালাইজের ভিতরে নতুন একটা ডিজাইন, এই যে এটা আপডেট ডিজাইন। এটা পড়তেছে আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা পড়তেছে মাত্র চারশো টাকা। যারা একটু ভালো মানের নিতে চান তারা নিতে পারেন। এগুলো এগুলো একদম সফট, একবারে চিকন সুতা, একবারে এই যে, এই যে একবারে আসে সেই সুতা, একবার চিকন সুতার ভিতরে এগুলো কাপড়টা অনেক পরতে অনেক আরামদায়ক। এই গরমের মধ্যে একবার চিকন সুতা গরমের মধ্যে পরতে অনেক আরামদায়ক। এটা যা পরলে বুঝাই যাবে না যে আপনি লুঙ্গি পরছেন কিনা, একদম আরামদায়ক লুঙ্গি এটা। নেক্সট একটা কোয়ালিটি, এটাও ছায়াতের ভিতরে একটা কোয়ালিটি। দেখেন কত সুন্দর একটি লুঙ্গি, কত সুন্দর একটি চেক। এটা পড়তেছে কেমন এক হাজার টাকা থান, পার পিস পড়তেছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, রং উঠার কোনো সুযোগ নেই। যদি রং উঠে যায় এটা আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক, অনেক ইউনিক একটা ডিজাইন। সর্বশেষ এই একটা ডিজাইন, এটা হচ্ছে, এটাও দুতারের লুঙ্গি, সম্পূর্ণ দুতারের লুঙ্গি। দেখেন এটা ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি কালার, অনেক ইউনিক একটা ডিজাইন, একটা আপডেট। এটা পড়তেছে কি আঠারোশো টাকা থান, পার পিস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন চারশো পঞ্চাশ টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যারা আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই সেটটা তো আমরা আমাদের গামছাও রয়েছে, এই যে এখানে গামছা আছে, তিন হাত আছে, সাড়ে তিন হাত আছে, এই চার হাত আছে, এগুলাই যায় নিতে নিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা রেট জানিয়ে দিব। আর এই সেটটাতে এই যে এই টাঙ্গাইলের শাড়িও রয়েছে, আপনারা যারা শাড়িও নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। শাড়িটা আজকে আমি আর খুলে দেখালাম না, অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই সেটটাতে দেখেন এদিকে অসংখ্য লুঙ্গি আছে, এই সাইডে আছে লুঙ্গি, তারপর তো আবার এই যে এই সাইডটা তো আছে। আপনারা এখানে তো সব ডিজাইনটা ওখানে আমাদের সম্ভব না, এই জন্য আপনাদের ধারণা দেওয়ার জন্য কিছু অল্প কিছু লুঙ্গি আমি দেখাইছি আপনাদের মাঝে। তা আপনার যাদের পছন্দ হয়ে থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three two four seven five six seven. তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।